শিমুলকে বাড়ি থেকে তাড়াতে পরাগ প্রিয়াঙ্কাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, কিন্তু মধুবালা দেবী তাদের বিয়েটা মেনে নেয় না, পরাগকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। শিমুলের সাথে পরাগের মিউচুয়াল ডিভোর্স হয়ে যায়, কিন্তু শিমুলের শাশুড়ি শিমুলকে বাড়ি থেকে যেতে দিতে চায় না। মধুবালা দেবী বলেন যে শিমুল তার কাছে তার মেয়ের মতোই থাকবে এই বাড়িতে, এই বাড়ি ছেড়ে সে কোথাও যাবে না। কিন্তু পরাগ, পলাশ আর প্রতীক্ষা এটা মেনে নিতে পারে না। তারা প্ল্যান করে যে শিমুলকে এই বাড়ি থেকে তাড়াতে হলে তাহলে পরাগদার বিয়ে দিতে হবে। সেই মতোই তার পরাগের সাথে প্রিয়াঙ্কার বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে তারা বাড়িতে নিয়ে আসে। পরাগ তার মাকে বলে, মা তোমার বউ এনেছি, তুমি বরণ করে আমার দিকে ঘরে তোলো। কিন্তু মধুবালা দেবী বলে, আমি এই বিয়ে মানি না, আর একে তো আমার বাড়ির বউ বলে মানি না, আমার বাড়ির বড় বউ হচ্ছে আমার মেয়ে শিমুল, আর সে এই বাড়িরই বউ হয়ে থাকবে। কিন্তু প্রতীক্ষা বলে যে মা ওদের তো ডিভোর্স হয়ে গেছে, তারপরে সে কি করে এই বাড়ির বউ থাকে? আর প্রিয়াঙ্কার সাথে তো দাদা ভাইয়ের বিয়ে হয়েছে, তাহলে প্রিয়াঙ্কাই এখন এ বাড়ির বড় বউ। পলাশ তার মাকে বলে যে আমার দাদারও তো জীবন আছে, তাই সে ঠিকই করেছে, প্রিয়াঙ্কাকে বিয়ে করেছে। মধুবালা দেবী বলে, সে তো একার বুদ্ধিতে বিয়েটা করেনি, তোরা সবাই মিলে তার বিয়ে দিয়েছিস আর বিয়ে দিয়ে তাকে ঘরে এনেছিস, আমার কোনো দায় নেই একে বরণ করে এই বাড়িতে তোলার। পরাগ বলে, আমি বিয়ে করে এনেছি, তাই শিমুলকে এই বাড়িতে আর আমি থাকতে দিতে পারবো না। একই বাড়িতে দুটো বউ থাকলে পাড়ার লোক কি বলবে? মধুবালা দেবী বলে যে তুই যেহেতু বউ থাকতে আবার বিয়ে করতে পেরেছিস, তখন লোকে কিছু বলেনি, তাহলে এখনই বা লোকের কথা ভাবছিস কেন? লোকে যা বলার বলবে, আমার বৌমা এই বাড়িতেই থাকবে। কিন্তু পরাগ বলে, না শিমুল এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার যদি মান সম্মান বোধ একটুকু থাকে তাহলে তুমি এই বাড়িতে থাকবে না। শিমুল বলে, আমি তো এই বাড়িতে থাকতে চাই না, আমাকে মা জোর করে আটকে রেখেছে, আর তোমাকে দেখলেই আমার ঘৃণা লাগে, আমি কি তোমার সাথে এই বাড়িতে থাকতে চাই নাকি? মাই আমাকে জোর করে আটকে রেখেছে, মা তুমি এবার আমাকে যেখান থেকে যাওয়ার পারমিশন দাও। কিন্তু মধুবালা দেবী বলে, না এ এখানেই থাকবে, এই বাড়ি বড় বৌমার, বড় বৌমা এখান থেকে কোথাও যাবে না। এই কথা শুনে পরাগ আর পলাশ বলে, কি বলছো মা তুমি, এই বাড়ি ওই মেয়েটার হবে কেন, এই বাড়ি তো তোমার। কিন্তু শিমুলের শাশুড়ি জানায়, আমি জানতাম যে বড় বৌমাকে ডিভোর্স দিয়ে তুই এই মেয়েটাকে বিয়ে করবি আর তারপরে আমার বৌমাকে এই বাড়ি থেকে তাড়াবি, সেই জন্যেই আমি আগে থেকেই এই বাড়ি আমার বৌমার নামে লিখে দিয়েছি, আর যতদিন আমি বাঁচবো আমার মেয়ে আমার কাছেই থাকবে, আর বৌমা যদি চায় শতদ্রুকে বিয়ে করে এই বাড়িতেই থাকতে পারে, আমি সেই জন্যেই এই বাড়িটা বৌমার নামে লিখে দিয়েছি। তুল বলে, ঠিকই করেছো মা, আমি জানতাম তোমার ছেলেরা এরকম করবে আর একে সারা জীবন জ্বালিয়েছে। ওই ভালো মানুষের ছেলের সাথে যদি আমাদের শিমুলের বিয়ে হয় তাহলে ও খুব ভালো থাকবে। শিমুলের শাশুড়ি বলে, এবার তো তোরা বিয়ে করে নিয়েছিস, আমি এবার শতদ্রুর সাথে আমার বৌমার বিয়ে দেবো আর এই বাড়িতেই তাকে নিয়ে আসবো। সো বন্ধুরা, যদি এরকমটাই হয় তোমাদের কার কার ভালো লাগবে অবশ্যই আমাকে comment করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।